হরে কৃষ্ণ বন্ধুরা, আমরা যাব পুরী। তো পুরী যাওয়ার জন্য রেডি করব, তাই দেখো সমস্ত কিছু বের করে ওখানে ফেলেছি, কী কী নেবো না নেবো। আর এদিকে ঘরের অবস্থা দেখো, কিচ্ছু গোছানো নয়, একবার উলট পালট সব গুছাতে হবে ঘর। সকাল থেকে চিড়ে মুড়ি এসবই ভাজা চলছিল, এই দেখো ওখানে গুছিয়ে রেখেছি। তো চলো গুছিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো সব বার করেছি, সব ঢুকাতে হবে এবার ব্যাগে, সেই জন্য এগুলো তো সব আমার, ওর এখনো আসেনি, ওর হলে তো আরও এক গাদা হবে মনে হয়। তো আমার কটা আমি বার করেছি এখানটায়। এই যে এই দেখো আমার ক্যামেরাম্যান এখন এগুলো ঢুকাচ্ছে। দেখো একটা জায়গায় সব খুঁটিয়ে ঢুকিয়ে দিয়েছে, জানি না আটবে কি, ও বলছে সব এঁটে যাবে। দেখো এখন গুতিয়ে গুতিয়ে ঢুকাচ্ছে সব, এখন অনেক কটা আছে বাইরে, হাফ করে দিয়েছে তার জন্য না। ওর নাকি এই ট্যালেন্টটা ছোটোবেলাকার, তাই ও ট্যালেন্টটা ও নিয়েছে কাজটা করার জন্য। তো বন্ধুরা আমরা দুটো ব্যাগ গুছিয়ে নিয়েছি, ওর একটা আমার একটা, আর এখানে দুটো ছোট ছোট, মানে চারটে ব্যাগ হয়েছে আমাদের। তো এই দেখো সব গুছানো হয়ে গেল। দেখো রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর এদিকে তো বন্ধুরা ভাই খাচ্ছে, দেখো এ দেখো ও এখন খেতে বসেছে, খেয়ে উঠে রেডি হবে।
এ দেখো আমরা স্টেশনে চলে এসেছি। তো কাশিমবাজার স্টেশন থেকে এখন আমরা যাব, এখন যাব আজিমগঞ্জ। তো এই যে এদিকে ট্রেন চলেও এসেছে, এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি, বসে আছি, এখানটায় ব্যাগ সবারই। তো এই যে ট্রেনে সবাই ব্যাগ তুলতে লেগেছে, এবার আমরা উঠবো ট্রেনে।
এ দেখো সব ট্রেনে ব্যাগ তুলছে। আমার করছি না ভিডিও বানাচ্ছি এমনি। দেখো সবাই উঠে বললো দাদু টাদু। চলো আমরা উঠি।
বালিঘাট। ভালো লাগে।
ট্রেন পুরো ফাঁকা, আমরাই আছি।
তো এই যে আজিমগঞ্জ থেকে আমরা একদম হাওড়া এসে পৌঁছে গেছি। হাওড়া থেকে এখন আমরা অনেকক্ষণ বসে থাকতে হবে আমাদেরকে, 5-6 ঘন্টা। সেজন্য আমরা একটা ত্রিপল পেতে সবাই মিলে ফ্যামিলির সবাই বসে আছি। তো কেউ শুয়েও পড়লো, কিছুক্ষণ রেস্ট নেবে, নেওয়ার পর আমাদের ট্রেন আসবে একদম পুরী। পুরী যাওয়ার ট্রেন আসতে দেরি আছে বলে আমরা বেডিংপত্র নিয়ে যে যার মতো একটু শুয়ে বসে গড়িয়ে নিলাম। দেখো কতগুলো ব্যাগ হয়েছে আমাদের, আমরা ছিলাম 10 জন। এদিকে ট্রেন চলে এসেছে, এখন আমরা ট্রেনে বসে আছি।
ট্রেন
এই যে সব ছোট ছোট পাহাড় ভুবনেশ্বরের, ট্রেন থেকে দেখা যাচ্ছে। এই খুব সুন্দর পাহাড়টা। পুরী যেতে গেলে ট্রেন থেকে এরকম পাহাড় দেখা যায়। তো জঙ্গলে ঢেকে যাচ্ছে, যেহেতু ট্রেন থেকে আমি ছবিটা তুলছি। এই যে পাহাড়। এই দেখো, এটা হচ্ছে কি জানি, কি দাদা নাম কি গো জায়গাটা? মহাপ্রভুর কি ভুলে গেছি, মহাপ্রভুর কুঠির। তো চলো, এই দেখো বাঁদর, এই বাঁদরের খুব অত্যাচার, এই যে, কিন্তু আমাদেরকে কিছু বলছে না, আমরা বাইরেকার বলে আমাদেরকে ভালোবাসছে। এই দেখো এখানে এখন গুহা আছে, আমরা গুহায় ঢুকবো। তো পুরীতে অনেক কিছু দেখার আছে। বৃন্দাবনে।
আচ্ছা।
এখানে সব শিব আছে। মন্দির কানে গুপ্ত বৃন্দাবন।
ସେବନ କରିବେ, ଗେଟ୍ରୁ ଟିକେଟ୍ ନେଇ ପ୍ରସାଦ ମଣ୍ଡପକୁ ଆସନ୍ତୁ। राधा कृष्ण जी का अन्न प्रसाद चल रहा है।
এই দেখো জেব্রা, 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 নিচে জেব্রাটাকে ভালো করে লাও।
जन अन्न प्रसाद सेवन करने काउंटर से कूपन लेके भोजन मंडप को आ जाइए।
জেব্রা, জেব্রা,
এইখানে রাধাকৃষ্ণ অন্নপ্রসাদ সেবা চলছে।
জেব্রা দেখলা?
আপনার যদি অন্নপ্রসাদ খাবেন, କାଉଣ୍ଟର থেকে ଟିକେଟ କାଟି ଭୋଜନ କକ୍ଷକୁ ଚାଲି ଆସ। ଯେଉଁମାନେ
এখানে রাস হয়েছে, রাস। দেখো আমরা যেই ঘরে আছি সেই ঘরে ভগবান পেতেছে, পেতে এখানে ভোগ হবে, সেই জন্য সব কিছু ভগবানকে সাজানো হয়েছে, ভোগ দেওয়া হবে এখানটায়। সব ব্যাগপত্র রাখা হয়েছে, সবাই বসে আছে। আমরা সূর্য মন্দির দেখতে যাচ্ছি বাসে করে, উড়িষ্যার বাসে। ছোট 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 বাসে চেপেছি। আর এই রাস্তাটা একদম উঁচু নিচু পাহাড়ের মতো উঠছে নামছে এরকম। এই যে সাইড অনেক গাছ, এই রাস্তায় শুধু কাজু বাদামের গাছ আর নারকেল গাছ, প্রচুর কাজু বাদামের গাছ এখানে রাস্তার ধারে ধারে। আর এখানে ঝাউ গাছ এইসব আছে। এই যে এগুলো কাজু, এগুলো কাজু, এই যে না কাঁঠাল গাছের মতো অনেকটা কাজু গাছটা। কাজু গাছগুলো রাস্তায় রাস্তায়। এটা একটা সূর্য মন্দির।
বল মুখে সূর্য মন্দির
বলছি তো, ওই দেখো দেখো, কিছু দেখার নাই, দেখো। হ্যাঁ, এটা খুব রিক্সের চিড়িয়াখানা জানো, এর কোনো ই নাই, উঁচু করে ঘেরা নাই।
হ্যাঁ,
কলকাতায় কিন্তু সব উঁচু উঁচু ঘেরা।
আরে খাচ্ছে এদিকে বিশাল।
ওদেরকে জানা কিভাবে লাফিয়ে। হ্যাঁ।
লোক আছে না স্যার, এসব থেকে থেকে পোষ।